অনেক মেয়ের মনের কষ্ট, স্বামী আমার ভালো না। অনেক বাবার কষ্ট, সন্তান আমার ভালো না। অনেক যুবকের কষ্ট, বিয়ের বয়স হয়ে গেল, বউ আজ অব্দি পাইলাম না। এক একজনের মনের কষ্ট এক এক রকম, এক একজনের মনের জ্বালা এক এক রকম, এক একজনের মনের ব্যথা এক এক রকম। আমার মনের ব্যথা কত বেশি এটা আমি আসিফ হুজুর জানি, আপনার মনের ব্যথা কত বেশি এটা গোপনে আপনি জানেন, কিন্তু আপনার ব্যথা আমি না বুঝলে কি হবে, আমার ব্যথা আপনি না বুঝলে কি হবে? আমাদের সকলের মনে যেই ব্যথা আছে এটা জানে আমাদের রব। বলেন সবাই সেই রবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে। Allah knows everything whatever you have in your heart. আপনার মনে কি আছে একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না।